আর রাস্তাঘাটের অবস্থা খারাপ। আর
না না, আমি যেটা দিছিলাম স্যার এটা।
স্যার, এখানে যেহেতু আমাদের যেহেতু ওই।
প্রতিদিন বাড়ি চুরি হচ্ছে, জানলা দরজা ভেঙে দিয়ে ঢুকছে এবং স্বর্ণালঙ্কার একই সপ্তাহে 5-7টা চুরি হয়েছে, যেখানে এক বাড়িতে 3.5 ভরি এবং এক বাড়িতে 5.5 ভরি স্বর্ণ নিয়ে গেছে এবং গুরুত্বপূর্ণ জিনিসপত্রগুলো চুরি হচ্ছে। তো চুরির পরিমাণটা বৃদ্ধি পেয়েছে এই মুহূর্তে। আমরা এটা নিয়ে যে আতঙ্ক সৃষ্টি হয়েছে এবং এই অভিযোগগুলো ম্যাক্সিমাম অনেকেই কিন্তু থানায় করছে না। এর কারণটা হচ্ছে থানায় অভিযোগ করলে বাদী হতে হচ্ছে, তো বাদী হতে চায় না, কিন্তু তার চুরি হচ্ছে। তো এই চুরি হচ্ছে কিন্তু বাদী হতে চায় না, কারণ মানুষ আতঙ্ক মনে করে যে মামলা মোকদ্দমা করে দিব, ফির আবার আমার পড়ে যেতে হবে। প্রশাসন কিন্তু সক্রিয় হলে চুরিটা কিভাবে বন্ধ করবে, মানুষ কিন্তু বাদী হতে চাচ্ছে না এবং অভিযোগও করে না। তাই অভিযোগ না করার কারণে থানার তালিকায় দেখা যাবে যে চুরি হয়েছে 7টা থেকে 6টা, যে কারণে আপনার কর্মকর্তা যে আছেন থানার, তিনি বলছেন যে ফুলবাড়ী আইন শৃঙ্খলা অত্যন্ত ভালো। আমি হতাশ হলাম শুনে। আর কোনো বাড়ি বাদ নাই, প্রতি মাস প্রতিদিনই প্রতিটা কোনো না কোনো বাড়িতে চুরি হচ্ছে, উনি বলছে সব শৃঙ্খলা ঠিক আছে। তাহলে অভিযোগ যাচ্ছে না। উনি আসলে ঠিকই বলেছেন, কারণ ওনার কাছে অভিযোগটা যাচ্ছে না। তো আমরা যারা সাধারণ মানুষ আছে অভিযোগ করতে চাই না, তাদের নিরাপত্তার বিষয়ে আইনশৃঙ্খলা কমিটির মধ্য দিয়ে কি কি পদক্ষেপ আপনারা নেবেন সেই বিষয়টা একটু দেখবেন। সেই সাথে জলাবদ্ধতার যে বিষয়টা আছে এগুলো আপনাদের প্রক্রিয়ার মধ্য দিয়ে ধীরগতিতেই করতে হবে, কিন্তু আইন শৃঙ্খলা জায়গাটা এখন একটু বিশেষ করে চুরি চামারিটা সেই জায়গাটাই এখন কিভাবে সক্রিয় করা যায় যাতে না হয়। এবং পাড়া মহল্লা একটা জিনিস আমি বলবো স্যার, যে এখানে একটা পুলিশিং কমিটি আছে, ওয়ার্ড ওয়ারি কমিটি আছে, তাই সেগুলো যদি থানা সক্রিয় করে, পুলিশিং কমিটির কাজটাই হচ্ছে পুলিশের সহায়তা করা। সেই জায়গাগুলোতে কমিটি যদি থেকে থাকে বা না থাকে সেটা তৈরি করবে, মহল্লা কমিটি গঠন করে নিয়ে তাদের কেউ কেউ বা কারা দায়িত্ব গ্রহণ করবে, সেটা একটা কিন্তু পুলিশিং কমিটি করতেই পারে। সেটা সচল করলেই আমার মনে হয় ইউনিয়ন থেকে পৌরসভা পর্যন্ত ওয়ার্ড থেকে সব জায়গাতেই কিন্তু একটা সক্রিয় সহযোগিতা কিন্তু থানা পাবে বলে আমি মনে করছি।
এবং যে ওই যে যৌন উত্তেজক যে ওষুধগুলো স্যার, এটা অতিরিক্ত।
দৈনিক বাংলাদেশ media, সত্যের সন্ধানে সারাক্ষণ।